রহমাতুল্লাহ খুব ভালো আল্লাহ নবী বিশ্ব নবীকে ভালোবাসার অনন্য নজির দিয়েছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। সুতরাং আজকের এই সুন্দর আয়োজনের একমাত্র কাম্য হলো, আমি কোনো বিষয় শুরু করে নিজের সময় কম, আমি শুধু এইটুকুন বলবো, যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি অন্য কেউ নয়। সুতরাং নবীর ওয়ারিস যদি আমরা হই, আমাদের সেটা মাথায় রাখতে হবে। আল্লাহ নবীর ইজ্জত নিয়ে কেউ বেঈমান টানাটানি করবে, এটা সত্য বাংলার কোন মুসলমান সইবে না। শেষ একটা কথা আপনাদের বলি, এবার হুজুরকে নিয়ে এসেছি, আল্লাহ চলে এসেছেন। আমি চিন্তা করলাম না আসতে পারে এরকম সবগুলি মানুষ, তাদের একটা ইজ্জত নিয়ে এলাকায় মানুষ কিন্তু কথা বলবে, বলবে না? আল্লাহর ঘর প্রত্যেকের জন্য একটা হুমকি হবে। আমি শুধু আপনাদেরকে বলবো ভাই, এই মাহফিল করাতে বক্তাদের কোনো কথা নাই, মাহফিল একটা নাম হবে, কি হলো? এই মাহফিল আপনাদের কি হলো না, কি হলো? কিন্তু আমরা সাক্ষী রেখে বলছি যে মাহফিল করার কারণে আপনাদের ভিতর থেকে
দেখি রং লাগা দেন, রং লাগা দেন। বয় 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 বয়। দেখছেন কি সুন্দর ডিজাইন, দেখছেন?
তোমার সন্তান, তোমার বাবা, তোমার ছেলে মেয়ে যদি তোমার জন্য কিছু দান করে দোয়া করতে পারে,
Thank you very much.
আল্লাহর কসম
ডাক্তার সাহেবকে দেখছেন, আজকের জালসা কেমন হবে আশাবাদ করছেন?
খুব ভালো হবে, আবহাওয়াটা ভালো আছে।
ভালো হবে না? আবহাওয়া ভালো আছে,
হ্যাঁ, যেহেতু গত বৃহস্পতিবার রাস্তা কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে রাস্তাটা হয়নি।
তবে রাত্রে হলে আরো ভালো হতো।
আজকে আবহাওয়াটা খুবই ভালো, আশা করি রাস্তায় জমজমাট জালসা হবে।
ধন্যবাদ ডাক্তার সাহেব।
হ্যাঁ, ধন্যবাদ।
মেয়েরাও পিছিয়ে নেই জালসাতে, দেখতে পাচ্ছেন মেয়েরা কিন্তু প্রচুর এসেছেন। চেয়ারম্যান সাহেব কি কিনতেছেন? পটকা, মানে বাতুল, ওই বক মারার লেগেন।
আল্লাহ
এখানে টুপি উঠেছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের টুপি, ক্যালেন্ডার সবকিছু। বেচা কেনা কেমন হচ্ছে? ভালো না? চটপটির দোকানগুলোতে ভিড় লেগে আছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে জন্তিহার আহ ইসলামী জালসা জামে মসজিদের। কেমন বেচা কেনা হচ্ছে? ভালোই বেচা কেনা হচ্ছে, সবাই ভিড় হয়েছে ভালোই। তৃপ্তি চটপটি হাউস, আহ খুব সুন্দর চটপটি, আসলে দিনই ভালোই চলে, রাত হলে আরো বেশি চলতো না? সন্ধ্যার পরে চটপটি আসলে মানুষ বেশি খায়, আসলে দুপুরের সময় আসলে খেতে চায় না।
যারা ওই ভিতরে
কোন মোড়ে গেছিলেন? মাদ্রাসা মোড়।
সুরজ কাকার বেচা কেনা কেমন হচ্ছে? চাচার দোকান খুব ভালো, নানা রঙের পান বিক্রি করছে। কাকা কেমন বিক্রি হচ্ছে? ভালো না? কাকার দোকানে দেখছেন লোকজন কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন, সবসময় ভিড় লেগেই থাকে। খুব সুন্দর সুন্দর দেখেন বড়া এখানে উঠেছে, খুব ভালো বড়া বিক্রি হচ্ছে। বড়া কেমন বিক্রি হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর সুস্বাদু বড়া দেখতে পাচ্ছেন। শরবত, এখানে শরবত কেমন বিক্রি হচ্ছে ভাই? আজ তো গরম, ভালো চলতেছে না? প্রচুর মেহমান এসেছে আসলে জালসায়। এটি হচ্ছে জন্তিহার ইসলামী জালসা জামে মসজিদের। প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছেন মেলাতে। ভাই কেমন আছেন? সে সুদূর সিরাজগঞ্জ থেকে আসছেন আজকের বজলুর রশিদ সাহেবের জালসা শোনার জন্য। কেমন অনুভূতি কেমন আজকে আপনার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। সেই সাথে নিয়ে এসেছেন কাদের? ও মিয়া লাতিকে সাথে নিয়ে এসেছেন। ধন্যবাদ ভাই আপনাকে। পা ফালানোর জায়গা নেই, প্রচুর ভিড় মানুষের, কোথাও পা ফালানোর জায়গা নেই। সবাই কিন্তু বজলুর রশিদ সাহেব আসবে, ভালো বজলুর রশিদ সাহেব আসবেন, মানুষের ভিড়, ছেলে মেয়ে সবাই কিন্তু জালসায় এসেছে তার ওয়াজ শোনার জন্য। আপনাদের অনুভূতি কি? মেয়েরা,
আমরাই কয়ে দেই যে জালসাটা খুব উন্নতি হচ্ছে,
আপনি তো সেই শুধু নাটোর থেকে এসেছেন, আজকের বজলুর রশিদ সাহেবের জালসা কেমন হবে আশাবাদ করছেন?
খুব ভালো হবে জালসা, সুন্দর লোকজন।
পরপর তিনবার ডেট চেঞ্জ হয়েছে, তারপরে আপনারা এত দূর থেকে এসেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, ভালোভাবে আপনারা জালসা শুনে যান এই কামনাই করি। ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর চটপটি বিক্রি হচ্ছে। এই ছোট্ট হাফেজ ছেলেটি, এরা কিন্তু সেই কুষ্টিয়া থেকে এসেছে। তোমরা কুষ্টিয়া থেকে এসে কেমন লাগছে আজকের জালসা? খুব ভালো লাগছে না? ওরা কুষ্টিয়া ইতিমখানা থেকে এসেছে, এসে জালসা শুনছে। বিশিষ্ট মুক্তিযোদ্ধাকে দেখতে পারছেন, মুক্তিযোদ্ধা কিন্তু সব ধরনের টাটকা ফল মূল এবং আমরা বিক্রি করে থাকে। আজকে কেমন বিক্রি হচ্ছে আপনার?
মোটামুটি
মোটামুটি ভালো। জালসা খাচ্ছে নাকি কম? কারণ জালসা অন্যান্য মুখরোচক খাবার বেশি, এই জন্য খাচ্ছে কম, তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, কিন্তু যেদিকে দৃষ্টি যায়, ভালো আছেন, সেদিকেই কিন্তু মানুষের ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। আহ প্রচুর ভিড়। পান বানা আমারটা এই দিয়ে প্রচুর খেলনা উঠেছে এবং মানুষের প্রচুর আনাগোনা রয়েছে, ছেলে মেয়ে সবাই কিন্তু বিভিন্ন সুস্বাদু আচার খাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে তিনশো পঞ্চাশ রকমের আচার রয়েছে দেখতে পাচ্ছেন। এরা সুদূর জুবাইরের আচার হাউস। ভাই কোত্থেকে আসছেন আপনারা? হ্যাঁ, ফরিদপুর থেকে। দেখেন সেই ফরিদপুর থেকে এসেছে, সেই স্বাদ, একবারে সব ধরনের আচারের সমাহার। আর আপনি কি বেচতেছেন ভাই?
মিষ্টি
এ কি নাটোরের কাঁচাগোল্লা নাকি?
না, আর কান্দির মিষ্টি।
আরকানের মিষ্টি? আরকানে কবে মিষ্টি হয় আমরা তো জানি না।
আর কান্দি মহর মহর মিষ্টি তৈরি করতে মহর
ও, কত করে কেজি?
এ দুশো বিশ টাকা কেজি,
মোটামুটি সস্তাও তো আছে দেখতেছি,
এক নাম্বার মিষ্টি, আগে নিয়ে খাওয়া দেন।
তাই না? আচ্ছা ঠিক আছে। আসলে তো।